350 কোটি টাকার জেট ইঞ্জিনের ভেতর ছুড়ে দেওয়া হচ্ছে শত শত লিটার পানি। চলন্ত ইঞ্জিনের ফ্যান ব্লেডের মধ্যে দেওয়া হচ্ছে আস্ত মুরগি। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই বাস্তব। পৃথিবীর সবচেয়ে দামি ও জটিল যন্ত্রগুলোর একটি jet engine. এই জেট ইঞ্জিনকে আকাশে পাঠানোর আগে এমন কঠিন পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়। এই পরীক্ষাগুলোর উদ্দেশ্য একটাই, যাত্রী ও বিমানের নিরাপত্তা নিশ্চিত করা। এই ধরনের পরীক্ষা পরিচিত বার্ড স্ট্রাইক টেস্ট নামে। বাস্তবে উড়ন্ত বিমানের সঙ্গে পাখির সংঘর্ষ নতুন কিছু নয়। টেক অফ বা ল্যান্ডিংয়ের সময় বড় পাখি ইঞ্জিনে ঢুকে পড়লে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। তাই ল্যাবের ভেতরে সেই পরিস্থিতি কৃত্রিমভাবে তৈরি করা হয়। এই পরীক্ষায় আস্ত মুরগি ব্যবহার করা হয়, কারণ এর মাংস ও হাড়ের ঘনত্ব অনেক বড় পাখির শরীরের সঙ্গে মিলে যায়। বিশেষ যন্ত্রের সাহায্যে এই মুরগি ছুঁড়ে মারা হয় ঘূর্ণায়মান ফ্যান ব্লেডের দিকে। ফ্যান ব্লেড প্রতি মিনিটে হাজার হাজার বার ঘোরে। লক্ষ্য থাকে ইঞ্জিনে আগুন ধরে যায় কিনা, ব্লেড ভেঙে বাইরে ছিটকে পড়ে কিনা, বা হঠাৎ বন্ধ হয়ে যায় কিনা। আরও একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো ফ্যান ব্লেড অফ টেস্ট। এখানে ইচ্ছাকৃতভাবে একটি ব্লেড ভেঙে ফেলা হয়, দেখা হয় ভাঙা অংশ ইঞ্জিনের কাভার ভেদ করে বাইরে বের হয় কিনা, কারণ আকাশে এমন কিছু হলে বিমানের শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে। এইসব পরীক্ষার পরই একটি jet engine পায় এয়ার ওয়ার্দিনেস সার্টিফিকেশন। বছরের পর বছর গবেষণা, হাজারো সেন্সর আর কোটি কোটি টাকার পরীক্ষার ফলেই আমরা নিশ্চিন্তে বিমানে চড়ে আকাশে উঠতে পারি।